ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। তো এই জায়গা থেকে বহুতবার আপনাদের সাথে লাইভ যুক্ত হয়েছি, তার ধারাবাহিকতায় আজকেও এখানে যুক্ত আছি। বর্তমান বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে দুইটা চারটা কথা বলবো। তো দেখানোর চেষ্টা করছি এই সুন্দর যে ভিউটা, আপনার ঢাকা থেকে পদ্মা সেতু যাওয়ার জন্য এই হাইওয়ে রাস্তা ব্যবহার করতে হয়। আর এই হাইওয়ে রাস্তার যে মনোরম সুন্দর পরিবেশ, সেটা আপনার এই লাইভের মাধ্যমে ফুটে ওঠানোর চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, মূল কথায় চলে আসি যে ভাই, একটা দেশের একটা দেশের প্রেসিডেন্ট কখনো একটি দেশের একশো পার্সেন্ট জনগণের ভালোবাসা কিন্তু কখনোই পাবে না, আর পায়ও না। আপনার একটা দেশের একশো পার্সেন্ট জন ধরেন একশো জনগণ থাকলে তার সত্তর পার্সেন্ট থাকে সাধারণ জনগণ, আর তিরিশ পার্সেন্ট কিন্তু আপনার দেখা যায় বিভিন্ন রাজনীতির সাথে জড়িত থাকে সরাসরি, তারা বিভিন্ন তাদের নেতাকে ভালোবাসে, নির্দিষ্ট নেতা থাকে। কিন্তু সত্তর পার্সেন্ট সাধারণ জনগণ তাদের কোনো স্বার্থ থাকে না, দেশটা যাদের কাছে ভালো থাকবে তাদেরকে ভালোবাসে। আর বর্তমান বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সে বিষয়ে কথা বলবো। আমাদের বাংলাদেশকে আপনার এই দীর্ঘ একটানা ষোলো বছর শাসন করছেন আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার। আর এই শেখ হাসিনা সরকার যে এতদিন পর্যন্ত দেশ শাসন করছে, তার হচ্ছে সে ক্ষমতার জোরে নিজের বুদ্ধিতে ক্যাপাসিটিতে সে তার ক্ষমতাকে ধরে রাখার জন্য বিভিন্ন অনৈতিক দুই নাম্বার কাজকাম সে করে গেছে। তো যাই হোক, যেহেতু সে দেশকে তার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, সে বারবার ক্ষমতায় থাকার চেষ্টা করছে, সে বারবার খেতে চেয়েছে, তার নেতাকর্মীর ভালো চাইছে, তো এইগুলো জনগণকে জনগণ কখনো এগুলোকে সমর্থন করে না। জনগণ চায় যে তাদের ভোটের মাধ্যমে একজন তো যাই হোক, মূল কথায় চলে আসছে। দুঃখিত, আমার লাইভটি রিকানেক্টিং হয়েছিল, আমার একটা কল আসে। তো যাই হোক, দেশের এই প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা ছিলেন, উনি ওনার কাজ কাজকামগুলো সাধারণ জনগণের কাছে এটা ভালো লাগে নাই, জনসাধারণ জনগণের উপরে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে। তো যার কারণে ওনার যে দেশ ছাড়ার, ওনার ক্ষমতাচ্যুত হওয়া খুব ভয়ানক পরিণতি কিন্তু আপনারা দেখছেন, যারা বাংলাদেশ সম্পর্কে জানেন কিংবা বাংলাদেশের যারা অডিয়েন্স আমাকে দেখেন। তো এর আগে কখনোই এমন ঘটনা ঘটেনি, উনি যেভাবে দেশ ছাড়ছেন, দেশ ছাড়ার যে যে আপনার পদক্ষেপটা ছিল কিংবা যেভাবে যে পরিস্থিতির মাধ্যমে দেশ ত্যাগ করছে, খুব ভয়ানক ছিল। তো যাই হোক, এই কথাটা আপনার বর্তমান দেশের যে পরিস্থিতি সেই বিষয়ে বলি যদি আপনাকে। বর্তমানে হচ্ছে একজন অস্থায়ী সরকার ডক্টর ইউনূস সাহেব, ওনার নেতৃত্বে দেশ এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই ভালো আছে পিছনে যে দুইটা চারটা কথা না বললেই নয়, সেগুলো আপনাদের বলবো। দেখেন, মানে আপনার ডক্টর ইউনূস সাহেব কিন্তু অনেক ভালো একজন মানুষ। আর ওনার যে মাধ্যমে যে আশেপাশে যে লোকগুলো আছে, লোকগুলো আসলে অতটা স্ট্রং না। সবাই যে টিমটা গঠন করছে, টিমটা হচ্ছে আপনার একটা দুর্বল টিম হয়েছে। দুর্বল টিম হয়েছে কারণ এখানে যারা হচ্ছে আপনার উপদেষ্টা হিসেবে আছে তারা সবাই হচ্ছে অতটা হচ্ছে দেশ চালানোর অভিজ্ঞ না বিভিন্ন বিষয়ে। এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, দেশে হচ্ছে একটা দেশ নিয়ন্ত্রণের পিছনে দেশ সুরক্ষা রাখার জন্য প্রশাসনের সবথেকে বড় একটা ভূমিকা থাকে। কিন্তু বর্তমান দেশের প্রশাসন হচ্ছে মাজা ভাঙা একটা প্রশাসন, তারা ঠিকমতো কোনো কাজ কাম করতে পারতাছে না। আবার হচ্ছে এই হাইওয়ে রাস্তাগুলোতে দেখলে আপনারা দেখতে পাবেন যে ট্রাফিক পুলিশ, হাইওয়ে পুলিশ এরা খুব সচ্ছল হয়েছে। তো এরা <laughs> সচ্ছল হয়ে হওয়ার কারণে কি হচ্ছে, সাধারণ যে জনগণ আপনার যেখানে সচ্ছল হওয়া দরকার সেখানে কোনো সচ্ছল হওয়ার কোনো নাম নাই। এই সাধারণ জনগণের উপরে হচ্ছে নিপীড়ন নির্যাতন আবার শুরু হয়েছে। আমি এই কথা কেন বললাম, আপনার এই গাড়ি যে ড্রাইভিং যারা করে ড্রাইভার, আপনি খোঁজ নিয়ে দেখেন এই ড্রাইভারের বেতন দশ থেকে বিশ হাজারের ভিতরে থাকে। তো এই দশ থেকে বিশ হাজার এরা এই রাস্তায় গাড়ি চালায়, তার এই গাড়ি আপনার রাস্তায় গাড়ি ওঠানো যাবে আশি, আশির উপরে গাড়ি যদি ওঠায় সেই ড্রাইভারকে ধরতেছে, মামলা দিচ্ছে, জরিমানা করতেছে। সে জরিমানার পরিমাণ হচ্ছে আপনার এক থেকে দশ হাজার, এক হাজার থেকে শুরু করে দশ হাজারের ভিতরে ফেলাচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে। আপনার এই রাস্তায় গাড়ি চালানো যাবে আশি, যদি কোনো রকম ভুল করে একাশি হইছে, মনে করেন ওই পুলিশিরা তো ঈদের থেকে খুশি যে পাইছি, ওই সাধারণ ওই ড্রাইভারকে আপনার দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতেছে। এটা আমি নিজে চোখে দেখছি, আমি পরীক্ষিত, আপনারা ও খোঁজ নিলে জানতে পারবেন। বিভিন্ন ধরনের কাগজ না থাকার কারণে পাঁচ হাজার টাকা মামলা, এক মামলার পরে আরেক মামলা আসলে পরে পাঁচ হাজার টাকা ডাবল দশ হাজার টাকা। ডিজিটাল যে মামলাগুলো হয়, আপনার একবার মামলা দিছে পাঁচ হাজার টাকা, ওই ভুল দ্বিতীয়বার হয়েছে পাঁচ হাজারের পরে আবার মামলা, তখন পাঁচ হাজারের জায়গায় দশ হাজার মামলা হয়ে যায়।
খোঁজ নিয়ে দেখিয়েন কথাটা মিল আছে কিনা, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো নির্যাতন হচ্ছে কিন্তু এই সাধারণ জনগণের উপরে। দেশের দেশ পরিচালনার জন্য হচ্ছে প্রশাসন খুবই বড় ভূমিকা রাখে, কিন্তু এই প্রশাসন কিন্তু দেখেন যেখানে চাঁদাবাজি হচ্ছে সেখানে কোনো খবর নাই। আপনার এক কিছু গুটি সংখ্যক দুষ্কৃতী বলবো এই কারণে যে তারা হচ্ছে অন্যায় কাজের সাথে জড়িত আছে, অন্যায় কাজ করছে। আপনার একটা বিভিন্ন জায়গায় চাঁদা উঠাচ্ছে, দেশে বাজারে ঘাটে স্থানে দখল করতেছে, চাঁদা উঠাচ্ছে, পুলিশ প্রশাসন সেখানে যাচ্ছে না। কেউ যদি কথা বলতে যাচ্ছে তখন সে বলতেছে ষোলো বছর নির্যাতনে ছিলাম, ষোলো বছর হচ্ছে জেল খাটছি, তুমি জেল খাটছো তো আমার চুল ছেঁড়া, তুমি হচ্ছে নির্যাতনে ছিলা, তুমি যার যে কারণে তুমি নির্যাতনে ছিলে, হ্যাঁ তোমার পরে নির্যাতন হয়েছে আমি অস্বীকার করতেছি না, কিন্তু তুমি এখন এসে সাধারণ জনগণের পরে তুমি নির্যাতন করবা, সেটা হচ্ছে দেশের জনগণ প্রশাসন হচ্ছে বসে বসে দেখবে, এটা কেমন হয়ে যায়? সে কি ভালো কাজ করতেছে? সে এসে বলতেছে যে আমি হচ্ছে ষোলো বছর নির্যাতন হয়েছি, এখন এই ট্র্যাক স্ট্যান্ড আমার, আমি দখল করবো, চাঁদা উঠাচ্ছি, মাইকে ঘোষণা দিয়ে হচ্ছে চাঁদা হয়। এগুলো মানে ওই দল হচ্ছে ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এত বড় একটা দল, দলকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তারা হচ্ছে যদি ক্ষমতায় আসে তারা তখন কি করবে? এইটা দলের উপরে মানে খুব নেগেটিভ একটা প্রভাব পড়তেছে। আর ওই দেশের যে আপনার যে প্রেসিডেন্ট আছেন এখন বর্তমান, সেও আসলে ওইভাবে কোনো সমাধান করতে পারতেছে না, কাকে ধরবে কাকে কি করবে। ওনার মানে যে টিমটা, ওই টিমটাও এতটা স্ট্রং হচ্ছে না, প্রশাসনটাও হচ্ছে ওইভাবে কাজ করতে পারতেছে না। যে প্রশাসন আছে তারাও হচ্ছে আওয়ামী লীগের কিছু ওই সরকারের নিয়ন্ত্রণে আপনার সরকারের যে সমর্থনকারী যারা ছিল তারাও ওইভাবে কাজ করতেছে না। সব কিছু মিলে একটা এলোমেলো এলোমেলো হচ্ছে পরিস্থিতি, আপনার এলোমেলো পরিস্থিতির ভিতরে আছে বাংলাদেশ। তো সবার জায়গা থেকে আমরা একটু এগিয়ে আসি, এই বাংলাদেশকে হচ্ছে ভালোবাসি। দেখেন বিষয়টা হচ্ছে কি, আপনার দেশ যখন স্বৈরাচার সরকার পতন হয়েছে, আপনার সাধারণ জনগণ সবাই খুশি, আলহামদুলিল্লাহ সবাই খুশি। এমন কোনো সাধারণ জনগণ নেই যারা যারা সাধারণ জনগণ কোনো রাজনীতি করে না, দলের সাথে জড়িত না, সবাই মন থেকে অনেক খুশি, অনেক খুশি। কিন্তু দেখেন হ্যাঁ কিছু লোক কিন্তু বলছে যে আওয়ামী লীগ সরকার ভালো ছিল, হ্যাঁ তারা কিন্তু আপনার ওই দলকে ভালোবাসতো, ওই দলের সমর্থনকারী ছিল তারা, তারা বলবেই, প্রত্যেকটা দলের সমর্থনকারী কিছু লোক থাকবেই, তারা এটা বলবেই। কিন্তু সাধারণ জনগণ, আপনাকে বুঝতে হবে একটা দেশের একশো পার্সেন্ট জনগণ একটা মানে একটা সরকারকে ভালোবাসতে পারে না। সাধারণ জনগণ একটা দেশের একশো পার্সেন্ট জনগণ মানে একশো জনগণ থাকলে তার সত্তর পার্সেন্ট থাকে সাধারণ জনগণ, তিরিশ পার্সেন্ট তারা হচ্ছে রাজনীতির সাথে সরাসরি জড়িত থাকে। কিন্তু এই সত্তর পার্সেন্ট জনগণ আপনাকে কি বলছে, সত্তর পার্সেন্ট জনগণ যদি আপনাকে চায় তাহলে আপনি সফল একজন প্রেসিডেন্ট। কিন্তু এই সত্তর পার্সেন্ট জনগণের ভিতর যখন চলে আসবে যে না আগে সরকারই ভালো ছিল, তখন কিন্তু আপনি সফল প্রেসিডেন্ট না, আপনি তখন এই বিপ্লব কিন্তু তখন বিফলে চলে গেল। আর এই যে আপনার সাধারণ জনগণ, এই একজন ড্রাইভার, সে রাজনীতির র বোঝে না, রাজনীতি করে না, সে হচ্ছে দিন আনে দিন খায়, মোটামুটি ভালো দেশ ভালো থাকলে আলহামদুলিল্লাহ ভালো। তাকে আপনি বিনা কারণে, মানে তার সামান্য ভুল আপনার কাছে বড় ভুল মনে হচ্ছে ধরে দশ হাজার টাকা জরিমানা করে দিচ্ছেন। দশ হাজার টাকা জরিমানা যে আপনি করে দিচ্ছেন, তখন সে তো মন থেকে তার অনেক কষ্ট লাগবে। সে বেতন পায় হচ্ছে দশ থেকে পনেরো হাজার, বারো হাজার, বিশ হাজার, মানে স্থান ভেদে বয়স ভেদে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের বেতন হয়। আপনার বেতন ধরেন ধরলাম পনেরো হাজার একজন ড্রাইভারের বেতন, আপনি ধরে তাকে দশ হাজার টাকা জরিমানা করে দিলেন। আর আপনারা জানবেন যে আপনার যে রোডের যে জরিমানাগুলো হয়, এটা ড্রাইভারের বেতন থেকে কাটা হয়, কম আর বেশি। কোনো মালিক যদি চায় তাহলে তখন দেখা যাচ্ছে কি ওই ড্রাইভারকে হচ্ছে অর্ধেক দেয়, কিংবা হচ্ছে তিন ভাগের এক ভাগ দেয়, এমন আছে ও সব দেয়, অনেকে আছে টোটালি দেয় না। কিন্তু ড্রাইভারের কিন্তু এই জরিমানাটা সম্পূর্ণ যায়। তাহলে এই সাধারণ জনগণের পরে নির্যাতন করলে দেশটা তখন এই সাধারণ জনগণ কি বলবে? কখনো বলবে যে এই সরকারই ভালো? কখনোই বলবে না। তখন সে বলবে যে আগের সরকারই ভালো ছিল। আর এই যখনই আপনার সাধারণ জনগণ বলবে আগের সরকারই ভালো ছিল, তখন এই এই বিপ্লবের কোনো মানে হয় না। আর এখন তো ওই যে আপনার সমন্বয়করা, এরা তো এক বিয়াদব, এরা হচ্ছে বিয়াদব। আপনার দেশের যারা হচ্ছে দেশের জন্য আপনার জীবন, অনেক মানুষ মারা গেছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন এগুলো তো অনেক ধামাচাপা হয়েছে। অনেক মানুষের মানুষ মারা গেছে, বিভিন্ন ক্যাটাগরিতে মানুষ মারা গেছে। কারোর ক্যাটাগরি বললাম এই কারণে যে অনেক মানুষ আছে জীবিত হয়ে মৃত, কারণ তাদের কারণ অনেক চোখ নাই, চোখে গুলি লাগছে, চোখ কানা হয়ে গেছে, হাত কাটা গেছে, পা কাটা গেছে, এবং অনেকে হচ্ছে জায়গায় ডেড, অনেক মানুষ মারা গেছে। সেটা আপনারা কম বেশি ভিডিওতে দেখছেন। আর যদিও এগুলো ভিডিওতে অনেকে ছাড়ে না, ছাড়ছে, আসে নাই, সবাই তো আর ওইভাবে ক্যামেরা নিয়ে বসে নেই। এই আর ওই সময় দেশের পরিস্থিতি কত খারাপ ছিল, তো যারা মারা গেছে তাদের কোনো খবর নাই। আর এরা সমন্বয়ক নামে ঘরের ভিতরে বসে ওই সময় হচ্ছে লাফালাফি করছে। শুধুমাত্র এদের সব থেকে বড় সমস্যা যে এরা কিছু অ্যারেস্ট হয়েছিল, এইটাই হচ্ছে। কিন্তু তারা যদি হচ্ছে দেশের অবস্থা স্বাভাবিক হয়ে যেত, তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ভূমিকা নিয়ে বিভিন্ন দেশের সরকার থেকে হচ্ছে সুবিধা নিয়ে একটা পর্যায়ে চুপ থেকে যেত আর হয়ে যেত। কিন্তু দেশটা যেহেতু তারা যখন ধরা খাইছে, দেশের মানে আপনার সাধারণ জনগণ কিন্তু রাস্তায় নেমে আসছে, ওদের ধরছে, ওদের নিয়ে প্রতিবাদ করছে, আন্দোলন করছে, কোর্টে হচ্ছে আপনার মামলা করছে, বিভিন্নভাবে হচ্ছে যারা লড়ছে তাদের কোনো খবর নাই। ওরা ওরা এখন হচ্ছে মানে দেশের উপদেষ্টা হয়ে যায়, দেশের এখন হচ্ছে লাখ লাখ টাকা তাদের কাছে পাওয়া হয়, লাখ লাখ টাকা তারা কামায়, বিভিন্নভাবে হচ্ছে বাণিজ্য করতেছে। এখন তারা হচ্ছে বিভিন্নভাবে গাড়ির বহর পাঠায়, পরে টাকার যদি জিজ্ঞাসা টাকা কই থেকে আসছে, যখন প্রশ্ন আসে তখন কয় বাপ দাদা হচ্ছে জমিদার ছিল। অথচ ওই এই তার কিছুদিনের আগে বক্তব্য যে আমি ছাত্রলীগ করতাম শুধু হলে সিট পাওয়ার জন্য। মানে এগুলো তারা হচ্ছে একটা মানে বিয়াদব ছাড়া কিচ্ছুই না। এটা হচ্ছে দেশে তারা মানে মানে দেশে তার মানে প্রত্যেকটা মানুষ তার জায়গার থেকে ক্ষমতার লোভ, টাকার লোভ, এটা সবারই কম বেশি আছে। তারা কিন্তু তারা হচ্ছে ক্ষমতাও পেয়েছে, টাকাও পেয়েছে, আর তারা হচ্ছে একদম পুরো এখন মানে দাঁতে রক্ত লাগা যে বাঘগুলো আছে হিংস্র হয়ে যায়, ঠিক তেমন হচ্ছে ভূমিকা পালন তারা করছে। তো যাই হোক, এইগুলো খুব কষ্ট লাগে। দেশকে ভালোবাসি, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, তবে দেশকে ভালোবাসি, দেশটা কীভাবে ভালো থাকবে, আইন কানুনগুলো সাধারণ জনগণের প্রতি কীভাবে আসবে, এই আশা রাখি সবসময়ের জন্য। আর সেই ক্ষোভের থেকে এই কথাগুলো বলা আসলে, যদিও হচ্ছে বলার কোনো ইচ্ছা ছিল না, এগুলো বলে কোনো লাভ নাই। আমি বললাম এই যে এই যে মাধ্যমে বললাম, এই মাধ্যম থেকে আসলে কতটুকু কোনো কাজই হবে না, জাস্ট বলা। কিন্তু মনের যে দুঃখটা ছিল, দুঃখটা হচ্ছে কার সাথে বলবো, বলারও কোনো হচ্ছে স্কোপ পাই না, তাই হচ্ছে লাইভে এসে বললাম। যাই হোক, সবাই ভালো থাকেন, দেশকে সবাই ভালোবাসেন, দেশটা ভালো কিভাবে হয় সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি, দেশের দুর্নীতি মুক্ত করি। আর কিছুই বলার নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি kamrul sheik আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।